দোস্ত, তুমি যে উদ্দেশ্যের জন্য এখানে নিয়ে আসছো তার উদ্দেশ্য একটু বলো তো, আমি তো বুঝতে পারতেছি না তোমার বিষয়টা।
হ্যাঁ, তোকে মানুষ করতেই পারবো না আমি, বুঝেছিস? উদ্দেশ্যটা কি তুই বুঝতেছিস না?
সত্যি কথা আমি এখনো বুঝিনি।
আরে বিষয়টা ভেঙে না বললে বুঝবো কি করে?
ও, তাইলে বিষয়টা তোরা এখনো বুঝিসনি?
দোস্ত, সত্যি আমি বুঝিনি, তুমি একটু কথাটা কও।
আরে সর্বনাশ, তোরা যদি বিষয় এত সিম্পল বিষয় যদি না বুঝিস। শোন, এখন তো গায়ে শক্তি আছে, মাথায় বুদ্ধি আছে, খুপড়ি কাটায় খেয়ে বেড়ায়, আর যেই সময় ড্যামেজ হয়ে যাব, শেষ বয়সে চলে যাব, কি করে খাবো সেই কথা কত, তা সেইটা জমাতি হবে না।
তা তোমার কথা তো সবই আমি বুঝলাম, একটু আবার একটু খুলে বলো তো।
শোন, একটা জিনিস দেখবি, যখন বাজারে একটা জিনিস আসে তখন কিন্তু তার চাহিদা একটু বেশি থাকে, বেশি থাকে না কি বেশি থাকে না?
হুম হুম হুম
যখন এটা আস্তে আস্তে কমতে থাকে তখন কিন্তু দাম বেড়ে যায়।
হুম
আমরা খাবো কি শেষ বয়সে? এখন যদি সব গুছায় না, তুই শুনি যে এক একটা পুরুষ মানুষের ভাগ্যে সাইড করে মেয়ে, আমরা আছি কয়জন?
তিনজন।
তিনজন। তুই কি তোর বরের ভাগ আমার দিবে না?
জীবনেও না,
এই তুই দিবে না?
প্রশ্নই ওঠে না।
তাহলে আবার কি আমি কি তোদের খারাপ যুক্তি দিতে পারি? এই জন্যই করছি, আগেতে যেটাই হাতের কাছে ডেলা কানা পায় টুকরিতে ঢুকোই রাখি, পরে দেখা যাবে না, জানে যেটা খাটবে না ঢুকোই দিবান।
তুমি কথাটা খারাপও বলনি, আমি তো একমত।
তাহলে তুই আমার সাথে একমত? তাহলে তুই কি কইস?
অবশ্যই।
তাহলে তো তোদের মতামতে আমার মতামত যেহেতু মিলে গেল, তাহলে কাজে নেমে পড়ি।
চলো।
হ্যাঁ যাতে আমি মিশনে নেমে পড়ি, দাঁড়ায় থেকে লাভ নেই।
হ্যাঁ চলো।
নারী নারী দানি রাদি নারী।
এ কি, এ ডানা কাটা পড়ি না ঠ্যাং কাটা পড়ি নাকি?
ডানা কাটা পড়ি।
ও তা আমার দরবারে কি মনে করি?
দরবার তো আছেই, আর দরবার সাজাবো বলেই তো এত আয়োজন।
তোমার যে আমাকে খুব ভালো লাগছে।
একে তো জ্বালাই আছি, তার উপরে তিন যন্ত্রণা, তোমরা কলতে আসলে
যন্ত্রণা তো
কি ব্যাপার? চশমা কেড়ে নিচ্ছ কে?
তোমার সবকিছুই তো আমাকে ভালো লাগেছে। কিরে,
তোমার মনটাও খুলে নেবে।
ও আমারও খুব ভালো লেগেছে।
আরে
ভালো লাগা জিনিসই তো খুঁজে বেড়াচ্ছি আমরা, তাই না? তোমারও আমাকে খুব ভালো লাগেছে।
ও
সর্বনাশ, ফাঁসি দিয়ে যেন মুক্ত ধরতেছে।
আরে হাইসো না তুমি।
তুমি কি অনেক খুশি হইছো?
পিরাই।
আসো আসো, মাঝামাঝি।
আহারে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিটা কোনটা আমার হবা?
আমরা তিনজনাই তোমার। হ্যাঁ সোনা, সামনে আসো। তুমি এখন আমাকে নজর বন্দি, বুঝেছো? আমাকে নজর এড়ানো তো সহজ না, কি কইস?
দেখেন আপা, আপা খালা চাচি, দেখেন
খালা চাচি মানে কি?
তাহলে কি খাবো?
ওগো বলে, ওগো
ও গো
জানো বলো।
সোনা বলে।
ও মেরা,
চাচা,
এটা কি ঘটনা? কি
ঘটনা রটনা হইয়া যাচ্ছে।
কি রটনা হচ্ছে?
চাচা আপনি কাবাব মে আড্ডালেন কেন জায়গায় এসে?
কাবাবের হাড্ডি হবে না মানে? এই স্পটের ভিতরে তোমাদের মতো দুষ্করিতা নায়িকা এর ভিতরে প্রবেশ নিষেধ।
চাচা দুষ্করিতা না দুশ্চরিত্রা।
ওই হইল
চাচা,
বাবু, তোমার বাড়ি বাপ ভাই নাই?
চাচা বাপ ভাই তো আছে, কিন্তু বর তো নেই।
হ্যাঁ,
চাচা আপনি একটা নিয়ে আমার বাঁচাও।
হ্যাঁ, তোমাকেও কিন্তু পেটবো। হ্যাঁ, কাহে রে?
ও চাচা, তুমি একটু আইসো না আমাকে দলে।
ও চাচা,
চাচা চাচা ধরন পরে বুঝা মানে আগে চলে এসো চাচা।
আরে বাবু, কোন ধরনের ব্যাপারে?
চাচা আসো আসো চাচা,
ও মা শোন, ও মা শোন, আমার
আসো চাচা, আসো চাচা। আরে এই দাঁড়া চাচা,
তোমার পাঞ্জাবিটা আমার সেই ভালো লাগছে চাচা, দিয়ে দাও। ও চাচা, আসো চাচা।
ও মা, ও মা, ও মা,
আরে চশমা,
এই চশমা নিয়ে যাও। এই থাক, ওটা পরে দেখবা না, ওটা
ও মা, ও মা, ও মা, তোর একটা কথা শোন মা।
কিসের মা? হ্যাঁ মা কিসের?
ওরে বাবা, ও মা, তারা পরে মাইসে নে। কসিমা, আমি একজন ইমাম সাহেব, তা তোমরা এই বুড়ো লোকটার পরে তোমরা কি করতে মূল্য কও তোমা?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো। আহা হা, মল্লান কি করতে তুমি জানো না? তুমি তোমার কি তোমার হাদিসে এটা লেখা নেই যে হুজুরকে হচ্ছে এইটা বেশি বেশি করে তাকে নাকি চারটে বিয়ে করলেও কোনো সমস্যা নেই, তোমাকে বলে জায়েজ আছে, এই জন্যই তো করছি।
ও মা ছাড়িয়ে দেবা। ও মা দেখ মা, আমার নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ে দাও মা।
আরে কিসির ছাড়া
নামাজ তুমি পড়ে, নামাজ তুমি পড়ে নে।
ও মা দেখ, আমি ওই গরম দুটো কথা কইছি তাই বলে যে আমার তোমরা এইভাবে ধাস্তা নাস্তা করবা এটা ঠিক না।
গরমে তো একটা রেশ আছে চাচা, বলছে তুমি গরম দিয়ে ভালোই করেছো, ওই বুড়ো থুড়ো বুঝি না তোমাকে না তোমার আমাকে তো তোমার সায়েজ হয়েছে চাচা।
হ্যাঁ যাই হোক।
খুব চাইছে, চলো না।
চাচা
ও চাচা চলো,
চাচা
গেল
চলো চলো।
হ্যাঁ।
আ, আ!
আরে সমস্যাটা কি বুঝলাম না তো।
ইমাম সাহেব আর নেই,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইমাম সাহেব আর নেই।
আরে তে মারা গেল কখন সেটা বলবা তো, আশ্চর্য।
ও ও এই তো কিছুক্ষণ আগে নিজে কানে দেখে আসলাম, নিজে চোখে দেখে আসলাম।
আরে কিভাবে মারা গেল?
হ্যাঁ না, তিন ঘাতক, তিন ঘাতক,
স্টক করছিল? তিন ঘাতক।
তিন নারী ঘাতক।
আরে কি কয়?
এই কথা ক্লিয়ার করে কও।
তিন নারী ঘাতক দেখলাম, ওই দিক দিয়ে ধরে নিয়ে চলে গেল।
আরে ইমা আমাদের ইমামে ধরে নিয়ে গেছে, মানে মেয়ে মানছি, তিনটে মেয়ে কোন দিক গেছে ভাই একটু কদিনই বস চলেন তো, ফলো করি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দিকে ধরে নিয়ে গেল দেখলাম।
কোন দিক কোন দিক? আগে আগে চলেন আপনি আগে।
চলো চাচা, চলো চলো।
ও মা, ও মা, মা জননী, তুমি আমার মেয়ের মেয়ে, আর তুমি তো
চলো চলো, সামনে আছে, সামনে। আমি বউ,
কথা কমা না, তুমি আমার বড় ভাবির মেয়ে, এটা আমার ভাস্তি।
আমি তো শোনা আমাকে
বল না, আমি তোর ফুবো।
ওই সব স্মৃতিত্ব মুছে ফেলেন, ওই সব কিছু না, আমরা বউ হতে চাই, বউ
ও মা, মাইনে নেবে না নে মা।
আমরা মানলি।
কেন মানে নেবেন না কেন? আমাকে দেখতে খারাপ?
হ্যাঁ
ও খালা, ইজ্জত গেল আমার, স্বর্ণ তো দাড়ি, মাথায় টুপি, মা তোরা ইজ্জতে করিস না মা।
তুমি পাত থেকে মাথা দেখো তো, যে আমার দিকে খালা মনে হচ্ছে না, তুমি বারবার খালা করছো।
আল্লাহ আল্লাহ গো, কোন বিপদে পড়েছি
বিপদ না, বিপদ না, তুমি আছে আমাকে বিপদতে মুক্তি করো, বিয়ে করো বিয়ে।
এটা কি? ও মা, ও মা, বাপের কথা কইস নে। কে আল্লাহ তোকে এদেশে জন্ম না দিয়ে ওই আমেরিকা দিল না কে?
এই বিয়ে কি পাপের কথা?
না তো
এই বিয়ে পাপের কথা?
এই হুজুর তো বলি বেড়াচ্ছে তিন চারটা বিয়ে।
ও মা,
ওটো ওটো চাচা ওটো,
এই যে, এই যে, এই তিনটে, এই তিনটে, এই তিনটে করোনা চাই তো ভয়ঙ্কর।
এই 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 ছাড়ো, এই ছাড়ো। কি গো চাচা তুমি এ জায়গা কেন?
মেলাই তো রে।
বাবা রে, এই যে এই ছেলেটার হস্তা নাস্তা করছিল, আমি বাধা দিয়াতে আমার ধরিয়া গেছে, আমার বলে বিয়ে করবে, একটা কথা কও দি।
এই ইমাম তার গায়ে হাত দিবা না।
তার গায়ে হাত দিছি নে, দল এখন বেশি ভারী ভারী লাগছে না, তোমাকে সবারই দরকার।
তুই কেমন ছিলিস? আমি কুখ্যাত ভিলেন।
যাত্রার।
ও সর্বনাশ, ভিলেন বলেই তো তোমার আমার বেশি ভালো লাগিছে, তোরে তো আমার চাই। এই এটা খালি এইটা আমিই নি।
ও বাবা,
তাহলে আবার কি, ওইটা আমার। আসো।
ও বাবা, এই জামানা বাদ দিয়ে থিয়ে আখেরি বাঁচাই। চলে।